ঘুরতে এসছি, মোটে ঘরে থাকবে না, রাস্তায় ঘুরতে এসছি। দেখো গালের মধ্যে চুপচাপ আছে, আর ঘরের ভিতর ঢুকলে কান্নাকাটি কান্নাকাটি শুরু হয়ে যাবে একদম। হ্যাঁ চুপচাপ। সোনা বলো, এই যে উ করে দাও, একটু উ করে দাও সবাইকে, সোনা উ করে দাও। চুপচাপ। এখন ভাজা মাছটা উল্টে খেতেই যায় না আমার মেয়ে। চলো এই পাশে ওপাশে দেখাচ্ছি। হ্যাঁ ওদিকে ওদিকে চারিদিকে গাছপালার কি দেখাবো, গাছই আর গাছ, চারিদিকে গাছ। পুকুরে অনেকটা জল উঠে গেছে। চলো পুকুরটা অনেকটা জল উঠেছে। একটা মাছ, ল্যাঠা মাছ ছিল, চলে গেল। অনেকটা জল হয়ে গেছে, এত জল থাকে না, বর্ষার জন্য এত জল হয়ে গেছে। এটা আমাদের পাড়ার রাস্তা, এই যে গলি, আমাদের গলির রাস্তা। রাস্তা দিয়ে চলে আসলাম আমাদের ওখানটায়। দেখি একটা লেবু গাছ তো ছাদে ছিল, ওটা আমাদের এখানে যায়, এই জায়গাটা এ করেছে, গাছটা বসিয়েছে। এখানটায় প্যান্ডেলটা হয়েছিল আমের অন্নপ্রাশনে। এই জায়গাটায় লাউ শাক গাছ বসিয়েছিল, সেটা প্যান্ডেলের জন্য উঠে গেছে, উঠিয়ে দিয়েছে। এই জায়গাটা ছিল লাউ শাক মিডিল, লেবু হয়েছে, ছোটো ছোটো লেবু। হ্যাঁ লেবু অনেক কটাই হয়েছে। এটা আমাদের ছাদে ছিল, মাসি বাড়িতে, মানে মাসি শাশুড়ি বাড়ির থেকে নিয়ে এসেছিলো আমার হাজবেন্ড, তো এখন এখানে বসিয়েছে। এটা মানে জাম গাছ আর একটা ফুল গাছ। এই জায়গাটা ধারে ধারে এই নারকেল গাছ বসিয়েছে, হবে এখনো হয়নি। যেদিকে তাকাবে সেদিকে সবুজ আর সবুজ, কিন্তু গরম প্রচুর, কিন্তু হাওয়া চলছে না, হাওয়া নেই, এত গরম একদম। সে দুষ্টুটা এখন দুধ খাচ্ছে বোতলে, মাঝে মধ্যে ধরবে, মাঝে মধ্যে ধরবে না, ধরে খাবে না, এত দুষ্টু হয়ে গেছে ধরা। দেখো উল্টে পড়ে যাচ্ছে, আবার উল্টে আবার পড়ে যাচ্ছে, উল্টে পড়ে যাচ্ছে এই দুষ্টুটা, চোখের উপরে দুধ চলে গেছে, জল জমে গেছে। খুব জোরে বৃষ্টি হচ্ছে আর মেঘ যাচ্ছে, কত জল জমে গেছে।
আমাদের এদিকে সাংঘাতিক বৃষ্টি হয়ে গেল, প্রচণ্ড বিদ্যুৎ চমকালো, কারেন্ট চলে গিয়ে আবার কারেন্ট চলে আসলো, একদম চারিদিকে জল জমে গেছে, পুরো রাস্তাটা এরম জল জমে গেছে। লাইটটা জ্বালাই, লাইটটা জ্বালাল, হ্যাঁ হ্যাঁ, পুরো জল জমে গেছে, কতটা জল জমে গেছে ওইদিকে এদিকে পিছনে পিছনে সব দিকে। চলো।